তিতাসে অসহায়-দরিদ্র পরিবারের মাঝে কম্বল বিতরণ। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন Titas online TV-তে। কুমিল্লার তিতাসে আর্তমানবতার সেবায় একঝাঁক তরুণ যুবকদের নিয়ে গঠিত কালেরকান্দি প্রবাসী ক্লাবের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। অরাজনৈতিক ও সেবামূলক এই সংগঠন মঙ্গলবার 21 জানুয়ারি সকালে উপজেলার জগৎপুর ইউনিয়নের কালেরকান্দি প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা সৌদি প্রবাসী আলাউদ্দিন আল আজাদের উদ্যোগে আজ মঙ্গলবার সকালে জগৎপুর ইউনিয়নের চারটি ওয়ার্ডের নয়টি গ্রামের অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে। কম্বল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মাসুদ করিম মেম্বার। সংগঠনের উপদেষ্টা মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং সদস্য মোহাম্মদ আল আমিনের পরিচালনায় কম্বল বিতরণের আয়োজনে উপস্থিত ছিলেন জহিরুল হক জহির মেম্বার, সিরাজুল ইসলাম, মোহাম্মদ বাচ্চু মিয়া, আব্দুল মোতালেব, শামসুল হক, আব্দুল মালেক, মোহাম্মদ মহসিন, জজ মিয়া, তোতা মিয়া, শাহাবুদ্দিন, মোহাম্মদ বাবুল মিয়া, হজরত আলী, অজরত আলী, আবুল হাসান, সহসভাপতি বাবুল হোসেন প্রধান, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, অস্ট্রেলিয়া প্রবাসী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা ও গ্রামের তরুণ যুবকেরা। সংগঠনের সভাপতি মাসুদ করিম মেম্বার বলেন, সদস্যদের সম্পূর্ণ নিজস্ব সহায়তায় এই কার্যক্রম পরিচালনা করছি। গ্রামের অসহায় দরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান লক্ষ্য। বিপদে সবাই সবার পাশে দাঁড়াতে উৎসাহিত করা ও রক্তদান, সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি থেকে শুরু করে অসহায় মানুষদের আইনি সহায়তাও দিচ্ছি। দুস্থ মানুষদেরকে চাল, তেল, সাবান দিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি পাশে দাঁড়াতে।
রহমান রহিম। আমাদের প্রবাসী ক্লাবের সদস্যবৃন্দ যারা প্রবাসে আছে, তাদের অর্থায়নে আমাদের সমাজের, যুব সমাজের যেই ছোট ভাই ব্রাদার, তাদের সহযোগিতায় আমরা একটা কম্বল বিতরণের কাজ হাতে নিয়েছি। আজকে আমরা কম্বল বিতরণ করব, শীতবস্ত্র, এটা গরিব দুঃখীদের মাঝে। তো আমাদের এই উদ্যোগ প্রতি বছরই ইনশাল্লাহ থাকে। প্রবাসে যারা আছে তাদের জন্য সবার কাছে দোয়া চাই, যাতে প্রবাসে তারা থাইকা কামাই রুজি করে তাদেরকে যেন এই যারা প্রাপ্য তাদেরকে যেন আমরা প্রতি বছর কম্বল এবং ঈদ সামগ্রীতে আমরা দিতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই। তা আমাদের যে মুরব্বীরা আছে, মুরব্বীরা আমাদেরকে সহযোগিতা করে এবং দোয়া করে যাতে আমরা অন্য অন্য কাজকর্ম চালিয়ে যেতে পারি। আর আমাদের যেই এখন বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনে যেভাবে আমাদেরকে একবারে সুবিধা করে দিয়েছে, যেখানে যে কোনো জায়গায় যে কোনো কাজকর্ম আমরা করতে সুবিধা পাই। আগে আমাদের এই সুবিধাটা ছিল না। কোনো কাজকর্ম করতে হইলেই, কোনো অনুষ্ঠান করতে হইলেই বলছে যে ডিসির পারমিশন লাগবে, সরকারের পারমিশন লাগে। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, এই স্বাধীনতার স্বাধীনতায় আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। এবং আমরা যে কোনো কাজকর্ম পুলিশের পারমিশন লাগে না, ডিসির পারমিশন লাগে না, কোনো পারমিশন লাগে না। আমাদের নেত্রীও, হ্যাঁ, আমাদের নেত্রীও এরকম বলছে যে আমরা যাতে মানুষের সহযোগিতা, আর্থিক সহযোগিতায় দাঁড়াই। আমরা এইটাকেই ব্যক্ত করে আমরা এই শীতবস্ত্র নিয়ে আসছি। হ্যাঁ, পরবর্তীতে যাতে আমরা সবাইকে আরেকটু বাড়াইয়া আরেকটু ভালো কিছু করতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই, প্রার্থনা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরা গ্রামের কালারকান্দি গ্রামের যারা আছি সবার জন্য দোয়া করবেন, এই বলে আমার
এমন সেবামূলক কাজে সবার অংশগ্রহণ কাম্য। কম্বল বিতরণকালে সার্বিক অর্থায়নে কালাইয়েরকান্দি প্রবাসী ক্লাবের সকল সদস্যবৃন্দ এবং সার্বিক সহযোগিতায় কালাইয়েরকান্দি যুব সমাজ।
আশা করি ভবিষ্যতে যেন তারা আরও উদ্যোগ নিতে পারে, সেই জন্য তাদের কাছে আমরা প্রবাসী এবং যারা আছেন তারাও যেন আবার আমাদেরকে এই ছেলেমেয়েদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাদের প্রতি আমি কামনা করি। আর আমাদের যে গ্রামের যে উদ্যোগটা নিয়েছি, এই নিয়ে উদ্যোগটা যেন আবার ভবিষ্যতে আরও উদ্যোগ বাড়াইতে পারি, সেই ব্যবস্থাই আমরা করতেছি।
আমরা প্রতি বছর কম্বল বিতরণ করে থাকি। রমজান মাসে আমরা সেমাই যা পারি বিতরণ করি, প্রতি বছরই করে থাকি কাজটা। ভবিষ্যতে যাতে করতে পারি, সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। আমরা যুব সমাজ যারা আছি সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি, সারা বছর যেন দিতে পারি, ভবিষ্যতে দিতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন।
আমরা প্রতি বছরই এই আয়োজন প্রবাসী ক্লাবের সদস্যবিন্দুর আর্থিক সহযোগিতা আমরা করে থাকি। রমজানে আসলে যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী আমরা করে থাকি। সকল সদস্যবিন্দু, প্রবাসী ক্লাবের সকল সদস্যের সকলের দোয়া কামনা করি।